এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো রাইট now আছি এখন শরীয়তপুরে, শরীয়তপুর হাইওয়েতে। তো যাচ্ছি এখন ঢাকা। তো শরীয়তপুরের ব্লগ তো অনেকেই দেখছেন আগে, তো এখন এই হচ্ছে আজকে চলে যাচ্ছি ঢাকায়। এই রাস্তাটা হচ্ছে নতুন তৈরি করছে, তো আগে ছিল ওয়ান ওয়ে রাস্তা, মানে পদ্মা সেতুর পর হওয়ার পরে এখানে আর কি রাস্তা হওয়ার কথা ছিল, তো কোনো না কোনো কারণবশত রাস্তা হয় নাই। তো এখন রাস্তা কমপ্লিট, কমপ্লিট বলতে গেলে অনেক বাকি আছে এখনো। তো আগের যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা এখন একটু দেখাই, এই জন্য ক্যামেরাটা অন করলাম। এই যে চলে আসছি, এই যে এখন যাবো হইলো এই রাস্তায়। এই হচ্ছে যতটুকু রাস্তাটা দেখতেছেন চওড়া, এইখান থেকে এইখান পর্যন্ত, এটাই ছিল আগের হাইওয়ে। তো এইভাবে যদি শরীয়তপুর থেকে ঢাকা যায়, শরীয়তপুর সদর থেকে, কি কম আর মাজার হাড্ডি খুইলা নিচে পড়ে যাবো গা, তখন দেখুন গাড়ি গেছে খালে। ওই যে কাজ চলতেছে এখানে, রাস্তার পর্যন্ত হবে। আর যেটা দেখে আসলেন ওই পর্যন্ত হচ্ছে মানে বড়, ওইটাই বড় রাস্তা। এই রাস্তায় যদি এরকম হয় পুরাটা 35 কিলো রাখা, অলমোস্ট 40 কিলো রাস্তা পদ্মা সেতু টোল প্রান্ত পর্যন্ত। তো মনে হয় এরকম চালাইলে আমি নিজেও থাকবো না, গাড়িও ঠিক থাকবো না। এই হচ্ছে রাস্তার অবস্থা। আর এখান থেকে এই এখন একটু ভালো রাস্তা আছে, এই যে ভালো রাস্তা উঠে গেছি। এই সামনে আবার আরেকটু এইরকম ভালো রাস্তা যায়, দেন আবার একটা খারাপ রাস্তা, টান দিলেই মাওয়া রোডের মতো এখন 100 100 উঠা জায়গা বকরা। না আর টান উঠান যাবো না, পরে আবার পুরা বাসের সামনে যাইতে হইব গা। সেই ভাঙ্গা আবার মানে কালভার্টগুলা, ওরে বাবা, কালভার্টগুলো এখনো ঠিক করে নাই, ঠিক হয়ে যাবো তখন আর প্যারা খাইতে হইব না। ঢাকা থেকে শরীয়তপুর ডাইরেক্ট। ও মূলত মেন আমার শরীয়তপুর হচ্ছে গ্রামের বাড়ি, আমি প্রায় সময় আসি। এখন আমাদের সুবিধা হয়ে গেছে পদ্মা সেতু হওয়াতে। তো এখন চলুন যাওয়া যাক ঢাকার উদ্দেশ্যে। আর এখন গাড়ি চালাইতে ভালোই লাগে এক কথায়। ওরে বাবা, এই যে পুরো ধুমসে কাজ চলতেছে। তো এখন আর এই ভাঙ্গা ঠাঙ্গার ভিতরে আর কিছু কমু না, কিছু দেখামো না, সরাসরি চলে যাবো একদম টোল প্লান্টের আগে। তো ওইখানে যাই আপনাদের সাথে দেখা হচ্ছে। আবার কি হলো বাসের, দেখেন এই রাস্তাটাতে একটা জিনিস দেখেন, এই রাস্তায় যখন বাস, দুইটা বাস কেমনে যাওয়া আসা করে, যে কাইত হয়ে যায় যারা বাসে যায়। আমি একবার বাসে যাই তো কান্দুছি, আর বাসে যাব না।
দুই সাইড ডাল হয়ে জায়গা। তো এই হচ্ছে রাস্তা, এটারে কাইটা বাইরে হইব, কাইটা বাইরে আমার যাইতে হইব, নাহলে ধুলাবালু তো শেষ হয়ে যাবে। তবে এখানকার আমাদের এই পারের রাস্তার বাস ড্রাইভারগুলো ভালো আছে, মানে না এটার পরেই যেতে হবে, এখন আর এটা ওভারটেক করে লাভ নাই। এ একেবারে পাউডার মাখায় দিছে, যাক সমস্যা নেই, এমনিতে তো কালো আছি, সাদা হয়ে যাবো গা। তো ভাঙ্গা টাঙ্গা পার করি, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে একদম পদ্মা সেতুর টোল প্রান্তে। জায়গায় আমি যুদ্ধ করতে করতে ব্রিজ পর্যন্ত যাই, প্রধানমন্ত্রী নাকি আসবো। ভাই কোনো গাড়ি যেতে দেয় না, এখন কথা, এই রোদের ভিতরে খাড়া থাকুন। প্রধানমন্ত্রী আমাদের শেখ হাসিনা, উনি যাবে, তো আমরা এখানে খাড়া থাকুন রোদ্রে, এটা কোনো কথা? কি আর করার, অপেক্ষা করতে হইব। ঠিক আছে, ঘন্টা খানিক হাওয়ায় ভাঙ্গাইছি কথা এটা। প্রধানমন্ত্রী চলে গেছে আর সব গাড়ি ঘোড়া ছেড়ে দিছে একসাথে। এখন যে একটা প্যারা খাইতে হইব, প্রচুর পরিমাণ জাম, এটা সহ্য করতে হইব, এখন কিছু করার নাই। সব গাড়ি একসাথে ছাড়ছে, ওই পারেরটা এই পারেরটা সব। এখন একটা জাম পড়বো সেই রকমের, এটা বের হইতে হইব, যেভাবে পারি টেনে মেনে যাইতে হইব। তো আমি ভুল সাইডে ঢুকে গেছিলাম, আমি তো যাবো এইদিকে নাকি বুঝতেছি না তো। ভাই এখান থেকে ব্রিজ ওঠা যায় না? ও বন্ধ করে দিছে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এটা জানতাম না আমি, সবাই দেখি ওইখান থেকে যাইতাছে, তো আমারও যাইতে হইব। দূর ভুল করে লাইছি একটা, আমি তো এখানটা কখনো যাই নাই, এই রাস্তায় মাত্র ঢুকলাম এই ফার্স্ট টাইম। তো দেখি এই জায়গাটা কোন জায়গাটা উঠে। তো আমি তো ভাবতেছিলাম যে ওই রাস্তাটা কেন সব এদিক যাইতাছে, ওই রাস্তাটা কেন লোক যায় না, <laughs> এই কারণটা এখন জানতে পারলাম। ও ঠিক আছে, ওইখানটা যাইয়া ঘুইরা ইউটার্ন নিয়া দেন আবার পদ্মা সেতু আছে, মানে অলমোস্ট 2 কিলো, 2 কিলো বেশি ঘোরা লাগতো। তো ওই ভাই দুইটারও ধন্যবাদ। আর এদিক দিয়া শর্টকাট মেবি, ও সেই জায়গা তো এখানে আসা হয়নি কখনো।
আজকে ফার্স্ট টাইম। জায়গাটা তো জোস। ও আচ্ছা আচ্ছা, জায়গায় এসে পড়ছি। এই রাস্তা এটা আগে তো জানা ছিল না। আর এই যে সিরিয়াল কাম সারছে। যাক, রাস্তাটা চিনে ফেললাম এখন। এখন থেকে এখান দিয়ে আসা যাওয়া করণ যাবে। উফ, ও সেই সেই বিশাল সিরিয়াল। এখন কথা হচ্ছে গাড়ি কি ছাড়তাছে না ছাড়বো, এটা হলো মেন কথা। এখনো মেবি মনে হয় গাড়ি ছাড়ে নাই। বলছিলাম না যে একটা প্যারা খাইতে হইব। এই যে বিশাল জ্যাম লেগে যাচ্ছে গা, কারণ সব আটকে দিছিল। আল্লাহ জানে কপালে কি লেখা রাখাছে। ওই পারে প্যারা খাইতে হবে বেশি। সব গাড়ি যখন একসাথে যাইব, ঢাকার জ্যাম, এই জ্যাম, আহা জ্যাম আর জ্যাম। তো থাক, চলুক এভাবে, দেখি কতক্ষণে পৌঁছতে পারি ঢাকা। বিশাল সিরিয়াল। আর আমি এদিকে 100 টাকা ভাগ করে রাখছি। আমি বেশিরভাগ সময় টোলের টাকাগুলো এভাবেই রাখি, কারণ যাতে পরবর্তীতে জ্যাম না খাইতে হয়। আমার পিছা এসে একজন হরেন দিব, দেরি হয়ে যাবো, মানি ব্যাগ বের করুম, টাকা বের করুম, তো এই প্যারা ভাল লাগে না, এই জন্য আমি এখানে টাকা রেখে দিই। তো যাই টোল দিই, টোল দিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। মোটর সাইকেল লেন দিয়ে বের হয়ে গেলাম। আর আমি টোলের কাগজটা এখানে রেখে দিই। দেন এখন যাওয়া যাক, বাইজারটা নামায়া ধীরে সুস্থে, আল্লাহ ভরসা। ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও সেই ভিউ, সেই সেই এই ফার্স্ট টাইম সেতুতে উঠতেছি আর আরেকদিকে ট্রেন দেখলাম। ওয়েদারটা সুন্দর, বাট বৃষ্টি হওয়ার পসিবিলিটি আছে, কারণ ঢাকায় নাকি বৃষ্টি হইতাছে। এদিকে ভাঙ্গা বৃষ্টি হইছে, আমাদের এই এরিয়াতে বৃষ্টি হয় নাই গা। সো আমরা এখন একটু ওভারটেক করতে হইব মেবি, সরি দুঃখিত আমি। হ্যাঁ এই তো এখন আবার আমরা লেনে চলে আসছি। ও ওয়াও, পানিটা ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ওইখানে মেঘের কারণে হয়তো ওই জায়গায় সূর্য নাই, এই জন্য ওই জায়গায় আর কি কালো হয়ে রয়েছে। আর এই জায়গাটুকুর পানিটা মানে একটা কি বলে গোলা পানি, কাদাযুক্ত যে পানিটা, ওই পানিটার মতো হয়ে রয়েছে। এখন আসলে কি এটা কাদাযুক্ত পানি নাকি বুঝতেছি না। তো কথা হচ্ছে যে এই সাইডের ভিউটা জোস, সেই ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে বৃষ্টিতে ভিজতে হবে এটা মানে আমি বুঝতেছি। তো এই আর কি, পদ্মা সেতুতে দেখানোর কিছু নেই, জোরে টানলে মামলা খামো, একটু আস্তে আস্তে যাই। এরকম পুরোটা রাস্তা থাকতো বাসা পর্যন্ত, আহ ভাল লাগে না। দোলাইপাড়াতে আর যাইতে মন চায় না, মনে হচ্ছে দোলাইপাড়ে একটা বাসা নিয়ে ওইখানে থেকে যাই, ওই পর্যন্তই ভাল লাগে যাইতে। কি আর করার, এখানে রোদ আর ওইখানে মেঘ, what a combination, মাশাল্লাহ মাশাল্লাহ। ও by the way, Facebook page অথবা ইউটিউব যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে কোথায় যাব একটু ঘোরা দরকার, মনটাকে রিফ্রেশ করা দরকার। ঘুরলে মন ভালো থাকে, এটা ঠিক, যত যাই হোক কিন্তু ঘুরতে গেলে মন ভালো থাকে। কিন্তু মাথায় চিন্তা ওইটা থাইকেই যায় যে কি ছিল আমার, কি নাই, এটাই জীবন। তো গত এক ভিডিওতে বলছিলাম আমার কিছু লাইফ স্টোরি এই সেতুতে যাওয়ার পথে, তো এখন আর ওই বিষয় নিয়ে উঠাইতে চাই না, মনটাও খারাপ করতে চাই না। কি বলবো, বলার ভাষা নাই। আল্লাহ যেটা চায় ভালোর জন্যই, হয়তো আমার ভালোর জন্যই। আজকে একটা বড় বাচ্চা থেকে বাঁচছি, এটাই হলো বড় কথা। আল্লাহর কাছে শুকরিয়া যে আমি ওই বাচ্চা এই মানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো হয়ে যায় নাকি একটা মোচড়ের ভিতরে আমি হরেন দিয়ে ঢুকিয়ে গেছিলাম, একটা বাস ঢোকে নাই, মানে আমাদের শরীয়তপুরের রাস্তা তো ফার্স্ট টাইমে যেই যে রাস্তা দেখাইলাম, তো এই আর কি একটা ঝামেলা হয়ে গেছিলো। তো ওইখানে শরীর হাত পা আমার ঠান্ডা হয়ে গেছিলো, ছেড়ে গেছিলো আমার হাত পা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। ওয়াও, এই আকাশ, এই সাইডের আকাশটা, এই সাইডের আকাশটা, এই সাইডের আকাশটা। ও আকাশ দেখাইতে যাই আমি পদ্মা সেতুর রেলিং ভাঙা নিচে যাই গা। জোরে চালানো ঠিক না, তারপর একটু টানতে হইব, সামনে বৃষ্টি পাইতে পারি। তো যাই, পুলিশ বাইরে হেল্প করলাম, মানে পদ্মা সেতুর এখান থেকে এক নামার ঢালের পরে একটা পুলিশ ভাই বললো যে ভাই আমাকে একটু লিফট দেওয়া যাবো, আর দিয়ে ইশারা দিল। পরে বললাম হ্যাঁ উঠেন, আমি তো একাই যাচ্ছি। পরে ওনারা আর কি কুচামরা ব্রিজের পার কইরা তারপরে ছেড়ে দিলাম। তো ভাই অনেক চা খাওয়ার জন্য রিকোয়েস্ট করছে, চা তো খাইতে পারি নাই, এখানে দোকান নাই। আর ভাই ওটাতে বলছে যে টোল দেওয়া লাগবে না, ছেড়ে দিছে। আমার এখানে 20 টাকা সেভ হয়েছে। তো এখন চলে যাই, ওনারা নিয়ে আমি কোনো ভিডিও বানাই নাই, লিফট নেই, বাট টানছি গাড়ি 100-তে 100।
আজকে রাস্তায় খালি পুলিশ আছে, কিন্তু যে স্পিড গান নিয়ে দাঁড়া থাকে ওইসব কিছু নাই। তো এই জন্য আর কি তাই না এসে পড়ছি, অনেক দূর এসে পড়ছি এখন। ভাল লাগে মানুষের উপকার করতে পারলে মাঝে মধ্যে। তো এখন যাই আবার কাজ আছে, কাজে জয়েন হইতে হইব এখনই। ভাল লাগতেছে না, অনেক টায়ার্ড লাগতেছে। গতকালকে গেছি, আজকে আবার ঢাকা ব্যাক করতেছি। যাই হোক, গেছিলাম একটা কাজে। তো এখন আমার কথা হলো যে এই স্পিড গান মেশিনগুলো কি চালু হয়েছে কি না, কারণ যখনই যাই তখন গাড়ির সিগন্যাল মারে, লাইটের সিগন্যাল মারে। আমার তো ভয়ই করে কোন সময় জানি মামলা বাসায় যায় আমার। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, হয়তো আর কন্টিনিউ করা হবে না, কারণ আমার ব্যাটারিতে চার্জ নাই, মানে আমার ব্যাটারি বলতে আমার গোপ্রোর ব্যাটারিতে চার্জ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।